প্রেগনেন্সিতে বারবার করে ইউরিন বা প্রস্রাব করার জন্য রাত্রেবেলা অনেক মায়েদেরকেই বারবার করে উঠতে হয়, যার ফলে ঘুমে ব্যাঘাত হয় এবং এই সমস্যার পরে অনেকে এর সমাধান খোঁজার চেষ্টা করে। কিন্তু বাস্তব ব্যাপার হলো ইউট্রাস বা জরায়ুর আকার বড় হয়ে যাওয়ার কারণে সেটা ব্লাডার বা মূত্রথলির ওপরে বারবার করে প্রেশার দিতে থাকে, অনবরত কন্টিনিউয়াস প্রেশার দিতে থাকে, যার জন্য ইউরিন বা মূত্রথলির যে স্বাভাবিক ক্ষমতা সেটাও প্রেশারাইজড হয় বা চাপ পড়ে, যার জন্য ব্লাডার বা মূত্রথলি বেশিক্ষণ মূত্র ধরে রাখতে পারে না। কিন্তু দেখুন, এটা একটা স্বাভাবিক পরিস্থিতি যেখানে আলাদাভাবে এটাকে কন্ট্রোল করা যায় না, সম্ভব নয়। রাদার আপনার যেহেতু ঘুমটা ব্যাঘাত ঘটছে, আপনি একটাই কাজ করতে পারেন, আপনার ঘুমের স্প্যান বা ঘুমানোর সময়টাকে একটু বাড়াতে পারেন, বা শুয়ে থাকার সময়টাকে বাড়াতে পারেন, রেস্ট একটু বেশি নিতে পারেন, বা রাত্রে ঘুমটা যদি ইনকমপ্লিট হয়ে সকালে যদি কোনো কারণে উঠে পড়তে হয় তাহলে দুপুরবেলা বা বিকেলবেলার দিকে একটা সেশন রাখুন যেখানে আলাদাভাবে আপনি ঘুমোতে পারবেন। অবশ্য করেই ঘুমেতে যাওয়ার আগে ইউরিন করে নিয়ে ওয়াশরুম থেকে এসে তারপরে ঘুমোতে যান।